আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই লেকচারে আমরা অনুশীলনী ষোলো দশমিক এক অধ্যায়টি থেকে পাঁচ নম্বর এবং অপর পেজে যে ছয় নম্বর ম্যাথটি রয়েছে এই দুটি ম্যাথ আমরা সলিউশন করব। তো প্রথমে পাঁচ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এটা আমরা একটু চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে বলছে একটি সমবাহু ত্রিভুজের কথা বলছে, তাহলে আমরা একটি সমবাহু ত্রিভুজ প্রথমে অঙ্কন করে নিই। মনে করো এটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ বলতে হচ্ছে যে ত্রিভুজের কি তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান থাকবে। তো মনে করো এবিসি হচ্ছে আমার একটি সমবাহু ত্রিভুজ। আচ্ছা, পরে কি বলছে? পরে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, মানে আমার একটা সমবাহু ত্রিভুজ আছে, এখন কি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমি কি করব, দুই মিটার করে বাড়াবো। আচ্ছা, দুই মিটার করে বাড়াই, মনে করো দুই মিটার করে বাড়ালে এবি বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়াই বাড়াই তাহলে এরকম হবে, বিসি বাহুর দৈর্ঘ্য যদি এসি বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এরকম হবে, বিসি বাহুর দৈর্ঘ্য যদি বাড়াই দুই মিটার তাহলে মনে করো ত্রিভুজটা এরকম হবে। তো নতুন যে ত্রিভুজটা পাইলাম সেটার আমি একটি নাম দিয়ে দিই, মনে করো এটার নাম দিলাম আমরা A prime B prime C prime ত্রিভুজ। আমি জাস্ট কি মোটামুটি আঁকতেছি চিত্র জাস্ট বোঝার জন্য। আচ্ছা, একটি সমবাহু ত্রিভুজ প্রথমে অঙ্কন করছি, তারপর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা কি দুই মিটার করে বাড়াইছি। বাড়ানোর পরে কি হয়েছে, বলছে যে ক্ষেত্রফল সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যায়, মানে দুই মিটার করে যদি বাহুর দৈর্ঘ্যটা বৃদ্ধি করি তাহলে ক্ষেত্রফলটা সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যাবে। তাহলে ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, অর্থাৎ আমার যে প্রথমে যে ত্রিভুজটার কথা বলছিল যে একটা ত্রিভুজ আছে সমবাহু ত্রিভুজ, সেটার কি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা কি করছি দুই মিটার করে বাড়াইতে বলছি। বলছে দুই মিটার করে বাড়াইলে কি হবে, নতুন যে ত্রিভুজটা পাবো সেটার ক্ষেত্রফল কি সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যাবে, অর্থাৎ এই অংশটুকুর ক্ষেত্রফল কিন্তু হবে সিক্স রুট ওভার থ্রি। কারণ বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়াইলে ক্ষেত্রফল কি হবে সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যাবে, অর্থাৎ নতুন যে ত্রিভুজটা পাবো সেটার ক্ষেত্রফল সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার যদি বাড়ে তাহলে এই যে এই অংশটা অ্যাড হয়েছে দেখেই তো সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার পরিমাণ বাইরে গেছে ক্ষেত্রফল, তার মানে এই অংশটার ক্ষেত্রফলই হচ্ছে কত সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার। তাহলে আমরা ধরে নিব যে আমাদের যে প্রাথমিক অবস্থায় যে ত্রিভুজ ছিল, অর্থাৎ যে সমবাহু ত্রিভুজটা ছিল এবিসি, সেটার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিব। তোমাদের চিত্র আঁকার কোনো প্রয়োজন নেই, চিত্রটা জাস্ট কি আমি বোঝার জন্য অঙ্কন করছি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা এ মিটার ধরে নিলাম, অর্থাৎ সমবাহু বলতে কি যে এবিসি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ধরে নিছি। তারপর সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, যদি দুই মিটার বাড়াই তাহলে হচ্ছে কি হবে, দুই মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ালে বাহুর দৈর্ঘ্য কি হয়ে যাবে? আগে এ মিটার ছিল, এখন কি হয়ে গেল? এ প্লাস টু মিটার হয়ে গেল, এ প্লাস টু মিটার। তাহলে কোয়েশানে কি বলছে? কোয়েশানে বলছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল কত হবে? সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যাবে। অর্থাৎ আমরা যে নতুন যে ত্রিভুজটা পাবো, অর্থাৎ প্রথমে আমাদের ত্রিভুজটা ছিল এবিসি, তারপর দুই মিটার করে বাড়ানোর ফলে আমরা নতুন আরেকটা ত্রিভুজ পাইছি A prime B prime C prime. এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার বেশি হবে। তাহলে আমরা এই দেখো ত্রিভুজ A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল থেকে ত্রিভুজ এ বি এবিসির ক্ষেত্রফল যদি বাদ দিই, অর্থাৎ এই হোয়াইট অংশটাই হচ্ছে কি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলেই তো আমরা কি পেয়ে যাব? বাইরের এই এরিয়াটা পেয়ে যাব, অর্থাৎ সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার কিন্তু আমরা পেয়ে যাব। তারপর প্রশ্ন মতে লিখতে পারি, আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কী হবে? Root over three by four A square. এখন বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস টু মিটার, তাহলে ক্ষেত্রফল কী হবে? Root over three by four A plus two whole square, কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে root over three by four into বাহু স্কোয়ার মাইনাস মাইনাস কী করবো আমরা হচ্ছে এই ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল, অর্থাৎ এবিসি যে সমবাহু ত্রিভুজটা আছে সেটার ক্ষেত্রফলটা বিয়োগ করবো, minus root over three by four, এটার কিন্তু বাহুর দৈর্ঘ্য কত ছিল? এ ছিল, এ স্কোয়ার সমান কি লিখতে পারি আমরা? বলছে যে নতুন যে ত্রিভুজটা পাবো মানে দুই মিটার করে বাহুর দৈর্ঘ্য বাড়াইলে সেটার ক্ষেত্রফল কত? সিক্স রুট ওভার থ্রি পরিমাণ বেশি হবে। তাহলে পুরাটা হচ্ছে A prime B prime C prime এর ক্ষেত্রফল হচ্ছে এটা, তারপর এবিসি অর্থাৎ এই হোয়াইট অংশটার ক্ষেত্রফল হচ্ছে এটা। তাহলে এই পুরা টুক থেকে যদি হোয়াইট অংশটুক বাদ দিই তাহলে তো এই যে এখানের এরিয়াটা পাওয়া যাবে, পেয়ে যাবো। আর এই এরিয়াটাই কত? এই এরিয়াটাই হচ্ছে আমাদের সিক্স রুট ওভার থ্রি কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা এটা লিখলাম সিক্স রুট ওভার থ্রি। এখন এখান থেকে ক্যালকুলেশন করে কী করবো আমরা এর মানটা বের করে ফেলবো। তো এখান থেকে আমরা root over three by four common নিতে পারি, কমন নিলে এখানে কত হবে? A plus two whole square minus A square equal six root over three. তারপর হচ্ছে এই root over three root over three কিন্তু আমরা কাটা দিতে পারি, কারণ উভয় পাশে যদি রুট ওভার থ্রি দ্বারা ভাগ করি তাহলে এই রুট থ্রি রুট থ্রি কাটা যাবে। এখানে পেলাম ওয়ান বাই ফোর, এখানে সূত্র ভাঙতে পারি A plus B whole square, তাহলে square plus two A B মানে four A plus four minus A square equal to six. তারপর এদিকে যদি আমরা আর আর গুণ করি চার ছয় চব্বিশ, আর স্কোয়ার আর মাইনাস স্কোয়ার কাটা, তাহলে four A plus four equal twenty four. পরবর্তীতে হচ্ছে ফোর এ ইকুয়াল টু ফোরকে যদি ওই পাশে নিয়ে যাই twenty four minus four equal কত হবে? টোয়েন্টি। তাহলে এ ইকুয়াল কত? ফোর দ্বারা যদি ওই পাশে ভাগ করি তাহলে আমরা এ সমান পাবো ফাইভ পাবো। আমাদেরকে কোয়েশনে কি বলছিল? আমাদেরকে বলছিল যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। কোন ত্রিভুজটার? এই যে প্রথমে আমাদেরকে যেটা বলছে একটা সমবাহু ত্রিভুজের কথা বলছে, ওই ত্রিভুজটার। তাহলে আমাদেরকে প্রথমে যে সমবাহু ত্রিভুজের কথা বলছিল সেটার বাহুর দৈর্ঘ্য আমরা কত দূরে নিয়েছিলাম? এ ধরে নিয়েছিলাম। আমরা এর মান কিন্তু কত পেয়েছি? এর মান আমরা ফাইভ পেয়েছি। সুতরাং নির্ণয় বাহুর দৈর্ঘ্য সমান ফাইভ মিটার। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় বাহুর দৈর্ঘ্য সমান ফাইভ মিটার, এটাই আমাদের আনসার।
এরপর যে ছয় নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এটাতে কি বলা হচ্ছে? এটাতে বলা হচ্ছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে twenty six metre twenty eight metre এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। অর্থাৎ ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে আর হচ্ছে কি ওই ত্রিভুজটার ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদেরকে বাহুদের অন্তর্ভুক্ত কোণ বের করতে হবে। আমরা জানি কোনো ত্রিভুজের দুটি বাহু এবং যদি ইহার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half A B sine theta. তাহলে এখানে আমরা প্রথমে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ধরে নিব। ধরি এ সমান হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার, বি সমান হচ্ছে টোয়েন্টি এইট মিটার। ওকে, তাহলে ত্রিভুজের বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ বের করতে বলছে। ধরি বাহু দুয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা। আচ্ছা, বাহু দুয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা লিখে নিলাম। এটাকে যদি তোমাদেরকে আরও ভালো একটু আমি আইডিয়া দিতে চাই তাহলে আমি একটু চিত্রটা আঁকি। মনে করো এটা একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ মনে করো, যেখানে মনে করো এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, বিসি বাহুর দৈর্ঘ্য মনে করো বি, আর এটার অন্তর্ভুক্ত কোণ মনে করো এটা থিটা দেওয়া আছে। যদি কোনো একটি ত্রিভুজের দুটি বাহু দেওয়া থাকে এবং এই দুটি বাহু দ্বারা যে কোণটা উৎপন্ন হবে ত্রিভুজের সেই কোণের পরিমাপ যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half A B sine theta. তো এখানে লক্ষ্য করো ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে, মনে করো এটার মান দেওয়া আছে ছাব্বিশ, এটার মান দেওয়া আছে কত আঠাইশ। তাহলে সেই হিসাবে এই ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? Half into twenty six into twenty eight into sine theta. আবার ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে? একশো বিরাশি দেওয়া আছে। মনে করো এটার ক্ষেত্রফলও দেওয়া আছে কত? একশো বিরাশি দেওয়া আছে। আবার এর মানও দেওয়া আছে কত? টোয়েন্টি সিক্স দেওয়া আছে, বির মান মনে করো টোয়েন্টি এইট দেওয়া আছে। তাহলে আমি কি লিখতে পারি? হাফ, আমার সূত্র হচ্ছে যদি দুইটা বাহু দেওয়া থাকে আর বাহু দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half A B sine theta. তাহলে প্রশ্ন মতে half A B sine theta, half A B sine theta কি ত্রিভুজের ক্ষেত্রফল, আর ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে? একশো বিরাশি বর্গমিটার দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি half A B sine theta সমান একশো বিরাশি। চিত্র কিন্তু দেওয়ার দরকার নাই, জাস্ট আমি বোঝার জন্য এখানে অঙ্কন করলাম। তো হাফ, এখানে এর মান দেওয়া আছে বসাই দিই টোয়েন্টি সিক্স, বির মান হচ্ছে twenty eight into sine theta equal একশত বিরাশি। এখন আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে দুই দ্বারা আমরা আর গুণ করে দিই, কারণ এই দুইটা কিন্তু নিচে আছে। তাহলে গুণ করলে হবে twenty six into twenty eight into sine theta equal two into একশো বিরাশি। তো এখন হচ্ছে এই ছাব্বিশ আর আঠাশ গুণ করি, twenty six into twenty eight আমরা পাবো সাতশো আঠাইশ, সাতশত আঠাইশ সাইন থিটা ইকুয়াল এটা গুণ করলে হবে টু ইন্টু একশো বিরাশি তিনশত চৌষট্টি।
তারপরে সাতশো আঠাশকে ওই পাশে নিয়ে যাই, সাইন থিটা ইকুয়াল তিনশো চৌষট্টি ভাগ নিচে হবে সাতশো আঠাশ, যেহেতু এই পাশে গুণ গুণ আকারে আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো সাতশো আঠাশকে আমরা তিনশো চৌষট্টি দ্বারা উপরে নিচে ভাগ করতে পারি, তিনশো চৌষট্টি দ্বারা যদি ভাগ করি উপরে তাহলে হবে ওয়ান, আর সাতশো আঠাশকে তিনশো চৌষট্টি দ্বারা ভাগ করলে হবে দুই হবে। তাহলে সাইন থিটা সমান হাফ। এখন আমাদের কিন্তু থিটার মান বের করতে হবে, তো সাইন থিটা ইকুয়াল আমরা হাফ পেলাম। তো সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন হচ্ছে তিরিশ ডিগ্রি মান হাফ। তাহলে সাইন হাফের জায়গায় আমরা কত লিখতে পারি, তিরিশ ডিগ্রি লিখতে পারি, কারণ সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে ওই পাশে সাইন যদি আমরা কাটা দিই তাহলে আমরা থিটার মানটা কিন্তু পেয়ে যাবো, theta equal to thirty degree. আমাদের কিন্তু এটাই বের করতে বলছিল যে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ বের করতে বলছিল। তো বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কত, theta equal to thirty degree. তো এটাই হচ্ছে আনসার। আশা করি এই ম্যাথ দুটি তোমরা বুঝতে পেরেছ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।